শ্রীরামপুর মানিকতলা ঠাকুরবাড়ি স্ট্রিটে ছশো দশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা আপনারা পেয়ে যান খুব কম দামে। ফ্ল্যাটটির টোটাল কার্পেট এরিয়া আপনারা পেয়ে যাচ্ছেন ছশো দশ স্কোয়ার ফিট। ফ্ল্যাটটা পাচ্ছেন ফোর্থ ফ্লোরে। দু হাজার চোদ্দোর এই ফ্ল্যাটটা একবারই দেখে আপনাদের পছন্দ কিন্তু হবেই। দুটো বেডরুম এই ফ্ল্যাটে আপনারা পাচ্ছেন, তার সাথে দুটি বাথরুম ও একটি ডাইনিং পাচ্ছেন। দরজা দিয়ে ঢুকে সামনেই দেখতে পাচ্ছেন বড় ডাইনিং। ডাইনিংয়ে সোজাসুজি আছে ডান দিকে রান্নাঘর আর বাঁদিকে কমন টয়লেট। ডাইনিংয়ের বাঁদিকে দুটো রুম আপনারা পেয়ে যাচ্ছেন। রুমটা দেখতে পাচ্ছেন, প্রথম রুমটা যথেষ্ট বড়। আপনাদের বলে দিই, এই ফার্নিচারগুলো কিন্তু আপনারা পাবেন না। এই বেডরুমের সাথে আপনারা একটা ব্যালকনিও কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন আশপাশের পরিবেশ খুবই সুন্দর ফ্ল্যাটের। সামনেই আপনারা মার্কেট পেয়ে যাচ্ছেন, স্টেশন। এই ফ্ল্যাট থেকে তিন মিনিট হেঁটে গেলে সামনে গঙ্গা পাচ্ছেন, বড় মন্দির, নামকরা মন্দিরই এখানে আছে, আপনারা পেয়ে যাচ্ছেন। বল্লভপুর শ্মশান। এটা হচ্ছে আরেকটা রুম, এই রুমটাও যথেষ্ট বড়। এই রুমে কিন্তু আপনারা অ্যাটাচ বাথরুম পেয়ে যাচ্ছেন। চলুন এবার বাথরুমটা আমরা একটু দেখে নিই। এই ফ্ল্যাটটা আপনারা পেয়ে যাচ্ছেন শ্রীরামপুর মানিকতলা ঠাকুরবাড়ি স্ট্রিটে। দু হাজার চোদ্দোর ফ্ল্যাট আছে, টোটাল কার্পেট এরিয়া আছে ছশো দশ স্কোয়ার ফিট, আর ফ্ল্যাটটা আছে ফোর্থ ফ্লোরে। বাথরুমটা আপনারা দেখে নিলেন, ছোটোর মধ্যে খুব সুন্দর। রুম থেকে বেরিয়েই বেসিন বসানো আছে, আর বেসিনের পাশেই আপনারা কমন টয়লেটটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার কিচেনটা। কিচেনটা দেখছেন পুরো হাফ অবধি আপনারা টাইলস বসানো দেখতেই পাচ্ছেন। কিচেনটা যথেষ্ট বড় আছে, সমস্ত তাক করে দেওয়া আছে, কারেন্টের প্লাগ পয়েন্টও করে দেওয়া আছে। এবার আমরা বাথরুমটা দেখে নিই। এটা হচ্ছে বাথরুম। এই বাথরুমটা দেখতে পাচ্ছেন, সমস্ত শাওয়ার, কোমোড সমস্ত ব্যবস্থা করে কিন্তু দেওয়া আছে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।